আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছিলাম একটি মেলাতে। মেলার আকর্ষণীয় খাবার এবং জুয়েলারি, অনেক অ্যাক্সেসরিজ, সব ধরনের জিনিসপত্র এই মেলায় পাওয়া যাচ্ছিল এবং ছোট ছোট স্টল দিয়ে বসেছিল। মেলাতে মূলত বেশিরভাগই মহিলা সদস্যরাই স্টল দিয়েছিল। আসলে এটা পল্লিমা মহিলা পরিষদ দে আয়োজিত করা হয়েছে এই মেলাটি, মিনা বাজার দুই হাজার পঁচিশ। তিন দিনব্যাপী এই মেলা চলবে ঢাকার খিলগাঁও পল্লিমার ওইদিকে। এই মেলার এন্ট্রি ফি কত থাকছে এবং মেলায় কী কী পাওয়া যাচ্ছে সব কিছু থাকবে আজকের বিস্তারিত এই ভিডিওতে। তো চলো শুরু করে নিয়ে যাক। প্রথমেই আমি দুটি টিকিট কেটে নিয়েছিলাম, বিশ টাকা করে টিকিটের মূল্য। তারপর মেলায় এন্ট্রি নিলাম। এন্ট্রি এই যে নিয়েছি, দেখো এত ভিড় মেলায়, কিছুই আমার বলার নেই। এখানে এক প্রথম স্টলে দেখলাম অফার দিচ্ছে জিন্স প্যান্টের মাত্র দুশো থেকে আড়াইশো টাকা লেডিস জিন্স প্যান্ট। এগুলো আমার কাছে কোয়ালিটিগুলো খুবই বাজে লেগেছে, এজন্য আমি আর এগুলো নিইনি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দেখাবো জুয়েলারি অ্যান্ড হচ্ছে থ্রি পিস কুর্তি, শাল, তারপর ব্যাগ, এভরিথিং। বেশিরভাগই মহিলাদের স্টল ছিল এখানে এবং মেয়েদের কাপড় চোপড় থেকে শুরু করে সব অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে এখানে। মেলার প্লেসটা খুবই ছোট, এই জন্য বাচ্চাদের জন্য কোনো প্রকার রাইডের কোনো সুব্যবস্থা ছিল না, শুধুমাত্র স্টলগুলো ছিল। এই যে এক এক রকমের স্টলগুলো দেখছেন। তার থেকে বড় কথা হচ্ছে মানুষের ভিড়। মানুষের ভিড় ছিল মেলায় অত্যন্ত পরিমাণ। জায়গাটা লিমিটেড, সো স্টলগুলো অনেক লিমিটেড এবং পাশাপাশি ছিল। আর বেশিরভাগ স্টকে একই টাইপের জিনিস পাওয়া যাচ্ছিল। এই যে ধরেন থ্রি পিস, থ্রি পিসের অভাব নেই স্টলে। তারপর আমার কাছে ইউনিক লাগে এই চুড়িগুলো মনে হয়েছে। তারপর কিছু দূর হাঁটতেই আমি দেখলাম নাগরদোলা। হ্যাঁ, পুরো মেলা জুড়ে এই একটা নাগরদোলাই ছিল। যেই নাগরদোলা তো সহজে ঘোরে না, বরং এত শব্দ করে, যা বরাবরের মতোই আমার কাছে খুব রিস্কি লাগছিল। তারপর টেলিস্কোপ দেখতে পাচ্ছি। টেলিস্কোপের এখানেও খুব ভিড় লেগে আছে, অথচ যেখানে যাই সেখানেই শুধু ভিড় আর মানুষের ধাক্কাধাক্কি। তো অবশেষে আমি অনেক কষ্টে এইখান থেকে বেরিয়ে আমি একটু ভেতরের দিকে গেলাম। তো ভেতরের দিকে যেতেই দেখি হচ্ছে খাবারের স্টল। তো খাবারের স্টলটাই মূলত আমি খুঁজতেছিলাম। তার আগে এখানে দেখা মিলল বাচ্চাদের পুতুলের পুতুলের কালেকশনগুলো ভালোই, বাট অনেক দাম চাচ্ছে ওরা। তো যাই হোক, ভেতরের দিকে যাওয়া যাক। এখানে রকমারির মিষ্টি দই, রসমালাই, গুড় এগুলো বিক্রি করা করছিল ওরা। তারপর খাবারের স্টলে ভাবলাম খাবারই দেখতে পাবো না, অপরদিকে দেখি আবার কাপড়ের স্টলও রয়েছে। তো যাই হোক, মানুষের ভিড় শুধু খাবারের দোকানের উপরে উপচে পড়া, কাপড়ের স্টলগুলোতে কোনো ভিড় নেই। তো এখানে আমি কোনোভাবে ভিডিওই করতে পারতেছিলাম না, খাবো কি দূরের কথা। তো দেখলাম যে এত বিশাল বিশাল লাইন। আমি এক প্লেট মাশরুম চপ অর্ডার দিয়েছিলাম, বাট আধা ঘন্টা ধরে আমি এই মাশরুম চপটা পেলাম না, আধা ঘন্টা দাঁড়িয়ে থেকেও।
তো যাই হোক, এই মাশরুম চপ আর আজকে আর আমার খাওয়া হলো না। তো একটু সামনের দিকে এগিয়ে গেলাম এবং কিছু কেক খাওয়ার ইচ্ছে জাগছিল। কেক দেখলাম খুব চড়া দামে বিক্রি হচ্ছে। পিস কেক ওরা দেড়শো টাকা চায় এবং কাপ কেক তিনশো টাকা, অর্থাৎ টাপ কেকগুলো ওগুলো তিনশো টাকা করে। তারপর একটা কেক নিয়ে নিলাম এবং কোনোভাবে দাঁড়িয়ে খেয়েছি, ভিডিও করার কোনো ওয়ে ছিল না। মূলত জায়গাটা অনেক ছোট এবং মানুষ বেশি হওয়ার কারণে এরকম ধাক্কাধাক্কি লেগেছিল যে কি বলবো। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এই মামার মাশরুম চপ খাওয়ার জন্য। এক প্লেট মাশরুম চপ তিনি পঞ্চাশ টাকা করে সেল করে। এটা না পেয়ে অবশেষে মন খারাপ করে আমি এই পুডিং পুডিং কেকটা নিলাম। তারপর দেখি হাঁসের মাংস এবং রুটি এখানে সেল হচ্ছে, খুব ভালোই উপচে পড়া ভিড় হাঁসের মাংস এবং রুটি খাওয়া খাওয়ার জন্য মানুষের। বাট আমার প্রশ্ন হচ্ছে, কোথায় দাঁড়িয়ে খাবে মানুষ?